হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে এবং মিশরি থেকে কিন্তু আমরা আজকে দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম অফারের কালেকশন, একদম নেটের ভিতর একদম ধামাকা অফার থাকতেছে।
মানে বেশ কয়েকটা ডিজাইন এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু সবই গজ কাপড়, আপনারা এগুলো দিয়ে সবই তৈরি করতে পারবেন।
এগুলো দেখেন সিকোয়েন্স অর্থাৎ সুতার কাজ, একদম তিন হাত প্লাস বোর্ড।
সবাই ভিডিওতে একটা লাইক দিবেন। তিন হাত প্লাস বহর, এটা
এগুলো একদম ধামাকা অফার থাকবে মাত্র একশো টাকা গজ।
সেম কালারের উপর same colour sequence, same colour সুতার কাজ করা আছে। ডিজাইনগুলো লক্ষ্য করবেন আপনারা। এখানে তিন হাত প্লাস বহর, আলাদা আলাদা সবই তৈরি করা যাবে।
বড়টা অনেক বেশি, একদম তিন হাত প্লাস বোর্ড। এগুলোতে আপনি সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ সবকিছু তৈরি করতে পারবেন।
আলাদা আলাদা ডিজাইন আছে কিন্তু, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম, এই যে এটা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর দেখেন, এগুলো কোনো জরি না, জরি ছাড়া কাপড়, খালি সিকোয়েন্স অর্থাৎ সুতার কাজ,
ভাইয়া এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে, তাই না?
একদম সেম থাকবে। ভিডিওর মাঝে যা দেখতেছেন সবগুলোরই দাম সেম থাকতেছে, একদম বাম্পার অফার মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা, অনলি একশো টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। কাপড়ের পরিমাণ কিন্তু খুবই অল্প, এত ধামাকা অফার কেউ দিতে পারবে না, মিশরি থেকে সম্ভব।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কত সুন্দর কাপড়, একদম সফট, সবকিছু তৈরি করতে পারেন, একদম সফট নেট।
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক। সব সেম কালারের উপর সেম কালার ডিজাইনের কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালারগুলো দেখেন, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফলস আছে ভাইয়াদের কাছে, ফলস আছে, এটার সাথে ম্যাচিং করে ভাইয়া ওড়নাও দিতে পারবে।
মাল্টি সি মাল্টিও আছে, মাল্টি সুতার কাজ আছে, গোল্ডেন কালারের ভিতর দেখেন, এটা আরো দেখেন কত সুন্দর। হ্যাঁ ম্যাচিং ফলস আছে। এই দেখেন, এটা দেখেন, এটা অ্যাশ কালারের ভিতর, এই কালারটা দেখেন আর কত সুন্দর, পাটটা দেখেন অনেক চওড়া কাজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যে নাম্বারটা দেওয়া আছে।
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। দেখেন কত সুন্দর।
সবই তো একশো।
জি সবই একশো, ভিডিও মাঝে যা থাকতেছে সব একশো টাকা।
আচ্ছা, এই ভিডিওতে আপনারা যেটাই দেখছেন সবই একশো টাকা পার গজ।
আর ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন। এ ভাই ঠিক করেন তো,
শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন কত সুন্দর কালারটা, দেখেন অলিভ কালারের ভিতর।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই সবগুলো একশো টাকা পার গজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আছে, সবগুলোই কিন্তু
মিশরি মানে একবার ধামাকা অফার। দেখেন কত সুন্দর কাজ, কালারগুলো দেখেন একদম আনকমন কালার।
দেখেন অনেক সুন্দর।
এই যে কালারটা দেখেন বাঙ্গি কালারের ভিতর কত সুন্দর দেখেন, তিন হাত প্লাস বল, এই যে বলটা অনেক বেশি,
শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বহরটাও কিন্তু অনেক বেশি।
সবকিছু তৈরি করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন। দেখেন কত সুন্দর, মাত্র একশো টাকা গজ, একদম ধামাকা অফার।
এই সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র একশো টাকা পার গজ। একটা শাড়ি করলে ছয় গজ।
এই কারণে কেউ মিস করবেন না। হ্যাঁ ছয় গজ নিলে ছয়শো টাকা একটা শাড়ি, আঠারোশো দুই হাজার টাকা দামের শাড়ি মাত্র ছয়শো টাকা হলে হবে। এই যে এটা আরো দেখেন, এটা আরো কত সুন্দর,
অনেক সুন্দর।
এটা আপনার কালারও আছে, এই যে আরো দুইটা কালার আছে, কিন্তু কালারগুলোও দেখেন।
এগুলো একশো করে দিচ্ছেন, তাই না?
জি, এগুলো একশো করে। এটা থাকতেছে অলিভ কালারের ভিতর, ওইটা গোল্ডেন, এটা অলিভ।
এটাও একশো করে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে আরেকটা কালার আছে অ্যাশ কালার,
কম দামে সেরা মানের কালেকশন।
অ্যাশ কালারের ভিতর আরেকটা ডিজাইন আছে, লাস্ট একদম কালেকশন। এই দেখেন, এটাও একশো, জিগ জ্যাক,
এই সবগুলো কিন্তু দাম থাকছে মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।